আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আমার দাসী হয়েছ বলে অনুমতি ছাড়া ঘরে আসতে পারবে, এ কথা কে বলল তোমায়?
অপমানিত হয়ে মাথা নিচু করে ফেলল ময়না। প্রণয় ক্রোধে হাত দুটো মুঠ করে ফেলল। ময়নার দিকে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে চিবিয়ে চিবিয়ে বলল,
এ বাড়িতে কাজ করতে এসেছেন অথচ নিয়ম কানুন জানেন না। বেরিয়ে যান, আর কোনোদিন আমার কক্ষের আশেপাশে আপনাকে দেখতে চাই না।
পা থেকে মাথা অবধি কেঁপে উঠল ময়নার। ধক করে উঠল শাহিনুরের বক্ষস্থল। কম্পিত চরণে কক্ষ ত্যাগ করল ময়না। শাহিনুর স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার দৃষ্টি প্রণয়ের পানেই স্থির। রেগে গেলে কি ভয়ঙ্কর হয়ে যায় মানুষটা। কুচকুচে কালো জোর হৃদয়ে ছোট ছোট গভীর চোখ দুটো ভীষণ ভয়ানক লাগে। খোঁচা খোঁচা দাড়িতে শক্ত হয়ে ওঠা গাল দুটোতে যেন তার গুরুগম্ভীর, তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। শাহিনুর এক ঢোক গিলল। প্রণয় লম্বা একটি নিঃশ্বাস ত্যাগ করে তার দিকে তাকালো। দৃঢ় কণ্ঠে বলল,
যেখানে আমার কক্ষে কেউ আসে না সেখানে ওই মেয়েটা বিনা অনুমতিতে কি করে আসে?
শাহিনুর জবাব দিল না। প্রণয় সহসা শান্ত হয়ে গেল। রাগটুকু দমন করে শান্ত কণ্ঠে বলল,
তোমার দাসী বলে এ ঘরে আসার অধিকার নেই তার, মনে থাকবে?
মাথা নাড়ালো শাহিনুর। তা দেখে মৃদু হাসল প্রণয়। শাহিনুর কিঞ্চিত স্বস্তি পেল। নিঃশব্দে কক্ষ ত্যাগ করতে উদ্যত হলো। তাকে চলে যেতে দেখে প্রণয় ডাকল।
নূর,
থামল সে, কিন্তু ঘুরল না। কান পেতে পেছনমুখী হয়ে দাঁড়িয়ে রইল। তা দেখে মুচকি আসলো প্রণয়। বলল,
তোমার মুখে ডাক্তার সাহেব ডাকটি সারা জীবন অটুট থাকুক।
স্বয়ং ওপরওয়ালা যাকে সম্মান দান করেছেন তার সম্মান নষ্ট করার সাধ্য কারণেই। প্রণয় নিজ কর্মের দ্বারাই অর্জন করেছে সে সম্মান। নিজের মতো করে সততার সঙ্গে তৈরি করেছে নিজ চরিত্রকে, যেখানে কোনো মিথ্যে নেই, অন্যায় নেই, ভ্রান্তি নেই। নিজ সহোদর যখন তার চরিত্রে দাগ লাগাতে চেয়েছে, কলঙ্ক দিতে চেয়েছে, মহান আল্লাহর কৃপায় দারুণ বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়েছে শাহিনুর। স্মরণ করেছে ইতিহাসকে, উপলব্ধি করেছে ওরা ইতিহাস পুনরাবৃত্তি ঘটাতে কুকুরের মতো ওত পেতে আছে, কিন্তু ওরা টের পায়নি সময় বদলে গেছে। প্রণয় শাহিন নয়, শাহিনুরও শারমিন বাইজি নয়। সে শারমিন বাইজির কন্যা, যে কিনা মায়ের মুখেই শুনেছিল তার হেরে যাওয়ার গল্প। বিশ্বাস অবিশ্বাসের খেলায় হেরে গিয়ে প্রাণ দিয়েছে শারমিন বাইজি। একই ভুলের পুনরাবৃত্তি হয় কি করে? যে সম্মানকে টেনে হিঁচড়ে ধূলিসাৎ করতে চেয়েছে রঙ্গন, সে সম্মান হিমালয় পর্বতসম হয়ে ধরা দিয়েছে।
যে সম্মান সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে। প্রণয় খেয়াল করলো ইদানিং তার প্রতি বেশ যত্নশীল আচরণ করছে শাহিনুর। রোজ সকালে হসপিটাল আসার পূর্বে কত যত্ন মিশিয়ে মেয়েটা সবকিছু গুছিয়ে দেয়। সুযোগ বুঝেই তাকিয়ে থাকে, যতক্ষণ না বাড়ি ফিরে অপেক্ষা করে। একটু দেরি হলেই টেলিফোন করে খোঁজ নেয়। রাতের নিয়ম করেও ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে। এজন্য অবশ্য তার ঘুমিয়ে যাওয়াকেই বেছে নেয়, কিন্তু মেয়েটা টের পায় না তার স্বামী নামক পুরুষটি ঘুমের ভান করে থাকে। সে যেমন ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকে, সেও ঘন্টার পর ঘন্টা অনুভব করে তার তপ্ত নিঃশ্বাসগুলো। হসপিটালে এসে নিজের কেবিনে বসে বসে সেসবই ভাবছিল প্রণয়। ভাবনার মাঝে হঠাৎ সকালের একটি ঘটনা স্মরণ হলো তার। গোসল করে বের হতেই দেখতে পেল শাহিনুর তার পোশাক রেডি করে পালঙ্কে রেখে দিয়েছে। আশ্চর্য হয়ে প্রণয় বলল।
তুমি রেখেছ,
শাহিনুর শান্ত দৃষ্টিতে তাকিয়ে জবাব দিল।
আর কে রাখবে? এ বাড়ির আর কেউ আপনার ঘরে আসে না।
প্রণয় মৃদু হেসে ফেলল, বলল।
আশা করিনি।
শাহিনুর কিছু বলল না, ধীর পায়ে বেরিয়ে গেল। যাওয়ার পূর্বে বলে গেল।
স্ত্রী হিসেবে এটুকু করার অধিকার আমার রয়েছে।
বড় করে নিঃশ্বাস ত্যাগ করলো প্রণয়। বেশ চিন্তিত হয়ে ভাবতে লাগলো।
উত্তরটা ভালোবাসার হতে হবে।
সকালবেলা অরুণা অঙ্গনকে নাস্তা করাতে গেল। ওষুধপত্র ঠিকঠাক চলায় অঙ্গন বেশ চুপচাপই থাকে, কথাবার্তা তেমন বলে না, যাও বলে সব অগোছালো। অরুণা তাকে খাওয়াচ্ছিল। এমন সময় সে বলল,
বড় আম্মা, নতুন ভাবিকে তো দেখলাম না।
হঠাৎ এমন একটি কথা বলবে অঙ্গন কল্পনার বাইরে ছিল। একদম সুস্থ স্বাভাবিক মানুষের ন্যায় কথাটি বলল সে। অরুণা খুশিতে কেঁদে ফেলল। অঙ্গনের কপালে চুমু খেল। চিৎকার করে প্রেরণাকে ডাকলো। প্রেরণা ছুটে এলো। অরুণা বলে,
আমার অঙ্গন কি এতই ফেলনা হয়ে গেছে ছোট? প্রণয়ের বউকে দেখার অধিকারই কি ওর নেই?
প্রেরণা সব শুনে অঙ্গনের কাছে এসে গালে হাত দিয়ে আদুরে স্বরে বলল।
আব্বা, তুমি নতুন ভাবিকে দেখবা?
অঙ্গন মাথা নাড়ালো। প্রেরণা সকালের ওষুধগুলো সামনে ধরে বলল।
এটা খাও আব্বা, তারপর তোমার ভাবিকে ডেকে আনবো।
পালঙ্কের শেষ সীমান্তে চলে গেল অঙ্গন। অস্বাভাবিক ভনিতায় বলল।
তোমার হাতে খাবো না, তোমার হাতে খাবো না, নতুন ভাবির হাতে খাবো। যাও যাও, তুমি চলে যাও।
হাত নাড়িয়ে তাড়ানোর মতো ভঙ্গি করলো অঙ্গন। প্রেরণা গেল না, সে আবারও এগিয়ে যেতে নিল। অঙ্গন বিরক্ত হলো, মাথা চুলকে আশপাশে তাকালো। তার বিছানায় বিভিন্ন জিনিসে ছড়াছড়ি, সেই ছড়িয়েছে এভাবে। সেখানে একটি গ্লাস দেখতে পেল। কাঁসার সে গ্লাসটি তুলে ছুঁড়ে মারল প্রেরণার দিকে। ও মাগো বলেই মেঝেতে বসে পড়ল প্রেরণা। কপাল ফেটে গড়গড় করে রক্ত পড়তে লাগলো। আতঙ্কিত হয়ে অরুণা গিয়ে ধরল তাকে। হাঁক ছেড়ে ভৃত্যদের ডাকতেই তারা এসে প্রেরণাকে নিয়ে গেল। অরুণাও অঙ্গনকে রেখে কক্ষে দরজা আটকে চলে গেল। বিশ মিনিটের মাথায় ময়নাকে সঙ্গে করে শাহিনুর এলো অঙ্গনের কাছে।
আর কেউ আসার সাহস পেল না। দরজা খুলে দেখলো দেওয়ালে কলম দিয়ে আঁকিবুকি দাগ করছে অঙ্গন। বাংলা পড়তে জানে সে, তাই রোমানা লেখাটিও দেখতে পেল। দেয়ালে প্রায় একাংশ জুড়েই রোমানা রোমানা লেখা। সে লেখার ওপর আবার অসংখ্য কাটাকুটি। যেখানে অঙ্গনকে দেখে সকলে ভয় পায়, সেখানে সাবলীলভাবেই কক্ষে প্রবেশ করলো সে। পেছন থেকে ময়না বলল, তাচ্ছিল্য হেসে শাহিনুর বলল।
থাকো।
নারী কণ্ঠ শুনে ঘুরে বসলো অঙ্গন। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল শাহিনুরের দিকে। শাহিনুর মৃদু হেসে এগিয়ে এলো, পালঙ্কে উঠে বসলো। অঙ্গন কিছুটা পিছিয়ে গেল, পিঠ ঠেকলো দেওয়ালে। এক গালে হাত রেখে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকলো শাহিনুরকে। শাহিনুর বলল,
কি দেখছেন?
খুশিতে গদগদ হয়ে অঙ্গন বলল।
আপনি কত সুন্দর নতুন ভাবি।
লজ্জা পেল শাহিনুর। হাত বাড়িয়ে কয়েকটা ট্যাবলেট দেখিয়ে বলল।
এগুলো খাবেন না?
গাল থেকে হাত সরিয়ে পিঠ ঘুরিয়ে বসলো অঙ্গন। দেওয়ালে এক হাত রেখে তার উপর মাথা ঠেকালো, আর চোখে তাকিয়ে বাচ্চাদের মতো করে বলল।
আমি খাবো না, ওগুলো পাগলের ঔষধ। আমি তো পাগল না নতুন ভাবি, আমি তো পাগল না।
চোখ দুটো ছলছলিয়ে উঠল শাহিনুরের। বলল।
এগুলো পাগলের ঔষধ না, এগুলো রোগের ঔষধ। আপনার রোগ হয়েছে, এগুলো খেলে সেরে যাবে।
শান্ত হলো অঙ্গন। বলল।
খাবো, কিন্তু একটা শর্ত আছে।
বাচ্চা সুলভ কথাটি শুনতেই হেসে ফেলল শাহিনুর। সে হাসি দেখে লাজুক ভনিতায় তাকালো অঙ্গন। শাহিনুর বলল।
সব শর্ত মানবো, আপনি এগুলো খেয়ে নিন।
অঙ্গন এবার সম্পূর্ণ তার দিকে ঘুরে হাঁটু মুড়িয়ে বসল। ডান হাত উঁচিয়ে বলল।
আমার দুটো শর্ত আছে, দুটো।
মায়ার দৃষ্টিতে চেয়ে শাহিনুর বলল।
বলুন।
বেশ উল্লসিত হয়ে আঙুল দেখিয়ে অঙ্গন বলল।
এক, আপনাকে আমার চেনা চেনা লাগছে, কেন লাগছে সেটা বলবেন।
চোখ টিপে আরেক আঙুল উঁচিয়ে বলল।
দুই, আপনি আমাকে তুমি করে বলবেন, দেবর মানে তো ভাইয়ের সমান, তাই না?
শাহিনুরের চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। বলল।
ভাই, তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল, তুমি অসুস্থ তাই মনে করতে পারছো না। এবার ওষুধগুলো খেয়ে নাও।
অঙ্গন আবার বেঁকে বসল। শাহিনুর বলল।
আবার কি হলো?
আর একটা শর্ত আছে,
অবাকান্বিত হয়ে বলল।
কি?
এই ঘরে রোজ আসবেন আপনি। আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, এই বাড়ির আর কাউকে পছন্দ করি না আমি।
চোখ ছোট ছোট করে শাহিনুর বলল।
ডাক্তার সাহেব কেউ না?
সে তো এ বাড়ির লোক না।
আবারও হাসলো সে। ওষুধগুলো এগিয়ে দিয়ে বলল।
আচ্ছা আসবো, এবার খেয়ে নাও।
এবারও খেলো না অঙ্গন। শাহিনুর বলল।
আরও শর্ত আছে?
অঙ্গন মাথা নাড়িয়ে না করলো। ফিসফিস কণ্ঠে বলল।
একটা কথা আছে,
কি?
আপনি বড় সুন্দরী, আপনার চোখ দুটো খুব সুন্দর।
লজ্জা পেল শাহিনুর। কিঞ্চিত দৃঢ় কণ্ঠে বলল,
এবার ওষুধগুলো খেতেই হবে।
বাধ্য ছেলের মতো ওষুধগুলো খেয়ে নিল অঙ্গন। তারপর গল্প শুরু করব। গল্পের শুরুতে নতুন ভাবি দিয়ে শুরু করলো, শেষ করলো আমার রোমানা দিয়ে। গল্পের এক পর্যায়ে দুর্বল চিত্তে শুয়ে পড়ল সে। ধীরে ধীরে চোখ বুজে এলো তার, হয়তো ঘুমাবে। সত্যিই ঘুমিয়ে পড়ল। তবে ঘুমানোর পূর্বে আদো ঘুমকণ্ঠে যে কথাটি বলল তা হলো,
নতুন ভাবি,
হ্যাঁ ভাই।
আপনি বড় সুন্দরী, কিন্তু আমার রুমানার চেয়ে একটু কম।
কিছু কিছু সম্পর্কে মানুষ জড়াতে চায় না, তবুও ভাগ্যচক্রে জড়িয়ে যায়। একদিন, দুদিন, তিন দিন, এভাবে দেড়টা মাস কেটে গেল। পাঁচফোড়ন গৃহেও সময়কাল বাড়তে লাগলো শাহিনুরের। ষোলোতে পা দিয়েছে সে। হিসেব অনুযায়ী পাক্কা ষোলো বছর ষোলো দিন বয়স তার। শান্ত চাহনি, দৃঢ়তা, নম্রস্বরের গভীর বাচনভঙ্গি, সময়ভেদে স্বভাবে গম্ভীরতা, জহুরি একজোড়া দৃষ্টি দেখে বোঝার উপায় নেই সে এক ষোড়শী কন্যা। যত সময় বাড়ছে ততই বাড়ছে শাহিনুর শায়লার দৃঢ়তা, যে দৃঢ়তা দেখে বারংবার মুগ্ধ হচ্ছে ডক্টর প্রণয় চৌধুরী। শাহিনুরের অতি সুদর্শনীয় ষোড়শী দেহে যতবার দৃষ্টি যায় ততবারই তার পুরুষ দেহের সমস্ত ইন্দ্রিয় জেগে ওঠে। অদ্ভুত এক শক্তি দুমড়ে মুচড়ে দেয় তার দৃঢ় ব্যক্তিত্বকে। একই বিছানায় রাতের পর রাত কাটছে তাদের, বাড়ছে অনুভূতি। আজকাল এই অনুভূতি শাহিনুরকেও বেশ জব্দ করেছে। বিপরীত লিঙ্গের প্রতি মানুষের আকর্ষণ থাকাটাই স্বাভাবিক হয়। যদি স্বামী স্ত্রী, তাহলে আকর্ষণ না থাকাই স্বাভাবিক হয়ে দাঁড়ায়। অনেকগুলো রাত দুজনেরই তীব্র অস্বস্তিতে কেটেছে। অজান্তেই একে অপরের খুব কাছেও চলে এসেছে। যতবার কাছে এসেছে ততবারই অদৃশ্য এক বাধায় আবার দূরে সরেও গেছে। ইদানিং শাহিনুর নিজেকে বুঝতে পারছে না, যা হওয়ার নয় তাই যেন হচ্ছে। ডাক্তার সাহেবের প্রতি যত্নশীল হয়ে উঠেছে সে। যত দিন যাচ্ছে ডাক্তার সাহেব তার অভ্যাস হয়ে যাচ্ছে। অদ্ভুত এক মায়াশক্তি চুম্বকের ন্যায় তাদের যুক্ত করতে চাইছে। বিছানার দু প্রান্তে দুজন থাকলেও তাদের শ্বাস প্রশ্বাস যেন একই সাথে চলছে। অসহনীয় কিছু অনুভূতিতে রাতের পর রাত বক্ষস্থল ক্ষতবিক্ষত হচ্ছে। প্রণয় সবটাই টের পায়, তবুও চুপ থাকে। সে কেবল সঠিক সময়ের অপেক্ষা করে। কিন্তু অন্তঃকরণ সে তো ধরাবাঁধা নিয়মে চলে না। তাই তো নিয়মের ঊর্ধ্বে গিয়ে বেনিয়মে শাহিনুরকে অর্জন করলো প্রণয়। শুক্রবারের রাত ছিল সেদিন, রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। প্রণয় কিছু দরকারি ফাইল ঘাটাঘাটি করছিল আর শাহিনুর তার কয়েকটি শার্ট নিজ হাতে ইস্ত্রি করছিল। সহসা প্রণয় শাহিনুরের দিকে তাকালো। অতি সন্তর্পণে পাঁচটা শার্ট ইস্ত্রি করে ভাঁজ করে যথাস্থানে রেখে দিল শাহিনুর। প্রণয় অবাক হয়ে প্রশ্ন করল।
তুমি শার্ট ইস্ত্রি করতে জানো কিভাবে?
শান্ত চাহনিতে চেয়ে নরম গলায় শাহিনুর জবাব দিল।
বড় ভাবির থেকে শিখে নিয়েছি।
শবনম এবং জেবার সঙ্গে ইদানিং বেশ ভাব হয়েছে শাহিনুরের। শবনমের থেকে খুঁটিনাটি অনেক বিষয় শিখে নিচ্ছে নিয়ম করে। এত সব প্রণয়ের প্রয়োজন ছিল না, তবে তার শার্ট ধৌত করা, ইস্ত্রি করা এসবের জন্য আলাদা লোক রয়েছে, কিন্তু শাহিনুর তাদের দিয়ে করায় না, সবটা নিজ হাতেই করে। এসবের মাঝে প্রণয় আনমনে খুঁজে নেয় এক গভীর শুদ্ধতম ভালোবাসাকে। সে ভালোবাসা যখন হৃদয়ে সূক্ষ্ম ব্যথা দেয়, নিজেকে নিয়ন্ত্রণ করা বড্ড কঠিন হয়ে দাঁড়ায়। প্রণয়ও কর পারেনি, বাধাও দেয়নি শাহিনুর। প্রণয় যখন কক্ষের সমস্ত জানলা বন্ধ করে শাহিনুরের দিকে তাকিয়েছিল, পৃথিবীর সবচেয়ে সুন্দর এক দৃশ্য দেখতে পেয়েছিল, শাহিনুর শায়লার লজ্জা পাওয়া দৃশ্য, যে দৃশ্যে তার হৃদয়ের তোলপাড়কেও সূক্ষ্মভাবে অনুভব করতে পেরেছিল। এক ষোড়শী কন্যার হৃদয়ে চলা তুমুল আন্দোলনে যোগ দিয়েছিল সে, যা সমাপ্তিতে মেয়েটা ক্লান্ত হয়ে অসহনীয় যন্ত্রণায় চূড়ান্ত সুখে ছটফট করতে করতে ম্রিয়মাণ হয়ে পড়েছিল তার বক্ষতলে। প্রণয় প্রথমবারের মতো অনুভব করেছিল সেই নারীকে, যে নারী মিশে আছে তার মানসিক শান্তিতে, দৈহিক সুখেতে। কোথায় সেই দৃঢ়তা, কোথায় বা গাম্ভীরতা? প্রকৃতির সকল নমনীয়তা, সংসারের সকল বাধ্যতা স্বীকার করে তার হৃদয়কারিণী ঠিক তার হৃদয়ে ফিরেছে। প্রথম পূর্ণতার রাত্রিটাই প্রণয় এতটাই উন্মত্ত ছিল যে কোনো দিকে বিন্দুমাত্র খেয়াল করেনি সে। কিন্তু দ্বিতীয় রাতে ঘনিষ্ঠ মুহূর্তে আচমকায় তার দৃষ্টি এক জায়গায় স্থির হয়ে যায়। তৎক্ষণাৎ তড়িৎ বেগে এক হাতে শাহিনুরের গায়ে কাঁথা টেনে সরে যায় সে। নিমেষেই তার চোখ দুটো রক্তিম বর্ণ ধারণ করে। বড় বড় নিঃশ্বাস ত্যাগ করে পুরো শরীরে কাঁথা মুড়িয়ে শাহিনুরকে কোলে তুলে নেয়। প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে স্নানাগারে ঢুকে পড়ে সে। লম্বা একটি সময় পর বেরিয়ে আসে প্রণয়। এসেই সর্বপ্রথম কক্ষের বাতি জ্বালায়। ক্রোধে তার মুখটা ভয়ানক রূপ ধারণ করেছে। কোনো রকম গুরুগম্ভীর পা ফেলে শাহিনুরের জন্য প্রয়োজনীয় বস্ত্র নিয়ে স্নানাগারে গিয়ে পুনরায় বেরিয়ে আসে। পালঙ্কে বসে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলে। মিনিট কয়েকের ব্যবধানে শাহিনুরও বেরিয়ে আসে। এসেই প্রণয়কে অস্থির চিত্তে বসে থাকতে দেখে। রুদ্ধশ্বাস ত্যাগ করে ধীর পায়ে এগিয়ে এসে স্বামীর পাশে বসে সে। এক হাত বাড়িয়ে প্রণয়ের বুকের বা পাশটায় চেপে ধরে। মাথা নিচু করে সেখানটায় কান পেতে নিশ্চুপ হয়ে রয় অনেকটা সময়। প্রণয় স্থির হয়ে বসেই থাকে, তবে তার বক্ষস্থলের অস্থিরতা কিঞ্চিত হলেও কমেছে। তা টের পেয়ে মৃদু হাসে শাহিনুর। মাথা তুলে এক পলক প্রণয়ের দিকে তাকায়। উঁচু হয়ে ধীরে ধীরে কানের কাছে মুখ ঠেকায়। ফিসফিস কণ্ঠে বলে,
যে বুকে আমার শান্তি মেলে সে বুককে এত অস্থির করবেন না ডক্টর সাহেব, আমার কষ্ট হয়।
প্রণয়ের দু চোখে যেন অগ্নিবর্ষণ হচ্ছে। ক্রোধে শরীরের রক্ত টকবক করছে, অথচ শাহিনুর শান্ত রয়েছে। এর পেছনের কারণ হচ্ছে প্রণয়ের অশান্ত রূপ। তাকে তো শান্ত থাকতেই হবে। শাহিনুর আবারও প্রণয়কে শান্ত করতে উদ্যত হলো, কিন্তু পারল না। তার পূর্বেই হিংসাত্মক চাহনিতে তাকালো প্রণয়। শাহিনুর শান্ত দৃষ্টিতে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বলল,
আপনি শান্ত হন ডক্টর সাহেব।
আঙুল দ্বারা তার ওষ্ঠ চেপে ধরল প্রণয়, দাঁতে দাঁত চেপে বলল।
একদম চুপ।
শাহিনুর সত্যি চুপ করল, আর কথা বাড়ালো না। যাই হোক না কেন স্বামীর সঙ্গে বেয়াদবি করার ইচ্ছে তার নেই। তাছাড়া যে নিকৃষ্ট ঘটনা ঘটেছে এতে প্রণয়কে শান্ত থাকতে দেখাও কাম্য নয়। প্রণয় আর দেরি করল না, শাহিনুরকে চুপচাপ বসে থাকার আদেশ দিয়ে পুরো কক্ষের বাতি নিভিয়ে দিল। মধ্যরাত থাকায় অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল কক্ষটি। ঘুটঘুটে অন্ধকারে অতি স্বল্প আলো খুব সূক্ষ্মভাবে নজরে পড়ে। প্রণয় নজরে পড়ল। শাহিনুর খেয়াল করল প্রণয় ধীর পায়ে হাঁটাহাঁটি করছে। সহসা তার নজরেও সূক্ষ্ম এক আলোকরশ্মি বাড়ি খেল। নিখুঁতভাবে খেয়াল করলে বোঝা যায় প্রণয় যেদিকে যাচ্ছে আলোটাও সেদিকে যাচ্ছে। এক পর্যায়ে ড্রেসিং টেবিলের সামনে চলে গেল প্রণয়। কপাট পদ্ধতি ড্রেসিং টেবিলের হাতলে দৃষ্টি নিক্ষেপ করলো সে। সঙ্গে সঙ্গে একটানে খুলে আনলো গোপন ক্যামেরাটি। শাহিনুর ত্বরান্বিত হয়ে কক্ষের বাতি জ্বালালো। প্রণয় তর্জনী আঙুল উঁচিয়ে চুপ করতে ইশারা করলো তাকে। শাহিনুর চুপ হয়ে গেল। প্রণয় অতি ক্ষুদ্র ক্যামেরাটি দ্রুত তার ডাক্তারি ব্যাগে ঢুকিয়ে ব্যাগটি আলমারিতে ঢুকিয়ে তালা বন্ধ করে দিল। শাহিনুর চুপচাপ দাঁড়িয়ে সবটাই দেখল। প্রণয় ধীর পায়ে এগিয়ে এসে আলতো হাতে তার কপালতয় চেপে ধরল, ললাটে গাঢ় একটি চুম্বন এঁকে দিল। শাহিনুর স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করল। তার শুভ্র মুখশ্রী রক্তিমাভায় ছেয়ে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে প্রণয় বলল,
প্রযুক্তি আশীর্বাদ, প্রযুক্তি অভিশাপ।
ওটা কি ছিল?
ওটা এমন এক প্রযুক্তি যার নাম হিডেন ক্যামেরা। এর মাধ্যমে দূরে থেকেও এ কক্ষে কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখা যাবে।
স্নানাগারে প্রণয় শুধু তাকে বলেছিল তাদেরকেও দেখছে, কিন্তু এভাবে এমন একটি কৌশল খাটিয়ে ভাবতেও পারেনি। প্রণয় ভেবেছিল সে অবাক হবে, কিন্তু শাহিনুর অবাক হলো না, শুধু তার চোয়াল শক্ত হয়ে উঠল। বলল,
দুনিয়াটা এমন কেন ডক্টর সাহেব? বন্ধ ঘরে স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে ওরা ছাড়ল না।
প্রণয়ের চোখ দুটো কঠিন হয়ে এলো। শাহিনুরের মাথায় হাত রেখে আশ্বস্ত করে বলল,
কিচ্ছু হবে না, আমার স্ত্রীর সম্মান রক্ষা করার দায়িত্ব আমারই। তার আগে তোমায় একটি কথা দিতে হবে নূর।
শাহিনুর আলগোছে প্রণয়ের বুকে মাথা রাখল, বলল,
বলুন।
আমার সঙ্গে এ বাড়ি ছাড়তে হবে তোমায়।
ছাড়বো ডক্টর সাহেব, কিন্তু আমারও কিছু শর্ত রয়েছে।
কি?
বাইজি গৃহের ধ্বংস।
প্রণয় নিশ্চুপ হয়ে থায় দাঁড়িয়ে রইল। কোনো উত্তর না পেয়ে শাহিনুর মাথা তুলল, দৃঢ় দৃষ্টিতে তাকিয়ে বলল,
কিছু বলছেন না যে?
এখানে আমার কোনো হাত নেই।
রাগ হলো শাহিনুরের, আক্রোশে ফেটে পড়ে বলল,
আজ যদি আপনার ভাই হঠাৎ উধাও হয়ে যেত, আপনি কি খোঁজ করতেন না?
কি বলতে চাও?
আমার মান্নাত বুবু নিখোঁজ হয়ে গেল, অথচ এটা নিয়ে আপনার বিন্দু মাত্র চিন্তাও দেখলাম না।
তুমি ভালো করেই জানো বাইজি গৃহ নিয়ে আমি মাথা ঘামাই না। আমি বাইজিদের ঘৃণা করি।
আঁতকে উঠল শাহিনুর। সূক্ষ্ম দৃষ্টিতে পলকহীন তাকিয়ে রইল ক্ষণকাল। প্রণয় তার হাত ধরে বলল,
অনেক রাত হয়েছে, ঘুমাবে চলো।
এক ঝটকায় হাত ছাড়িয়ে শাহিনুর বলল,
ছোবেন না আমাকে।
হোয়াট, পাগল হয়ে গেছো তুমি? চলো।
বলে শাহিনুরকে টেনে পালঙ্কে বসালো। শাহিনুর সটান হয়ে দাঁড়িয়ে কঠিন গলায় বলল,
আমি বলেছি আপনি আমাকে ছোবেন না।
ফোঁস করে নিঃশ্বাস ফেলল প্রণয়। সহসা শাহিনুরের কাঁধ চেপে ধরে ধমকে বলল।
সমস্যা কি?
শাহিনুর বার কয়েক ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করে কাঁধ থেকে প্রণয়ের হাত জোড়া ছাড়িয়ে নিল। নির্লিপ্ত ভঙ্গিতে বলল,
আমি বাইজি কন্যা ডাক্তার সাহেব, আপনি যাদের ঘৃণা করেন তাদেরই একজনের কন্যা আমি।
এমনিতেই মেজাজ ক্ষিপ্ত হয়ে আছে, তার উপর শাহিনুরের জেদে অসহ্য হয়ে উঠল প্রণয়। না পেরে জোরপূর্বক পালঙ্কে শুইয়ে দিল। গায়ে জোরে বাধ্য করলো চুপ থাকতে, আদর করলো অভিমান ভাঙাতে। কিন্তু শাহিনুর ওই ধাঁচের মেয়ে নয়, সে তার জেদে অটল। প্রণয় যখন সোহাগে সোহাগে নিজের ওষ্ঠদ্বারা তার অধর স্পর্শ করতে যাবে, শাহিনুর তখন রাগান্বিত হয়ে হস্ত দ্বারা বাধা দিল। অধৈর্য হয়ে প্রণয় বলল,
আরে বাবা, আমি আমার শাশুড়ি মাকে ঘৃণা করি না, তাকে আমি ভীষণ শ্রদ্ধা করি। সে না থাকলে এমন সুন্দর জিনিস আমি কোথায় পেতাম বলো? তার প্রতি আমি চিরকৃতজ্ঞ।
তবুও নিভল না শাহিনুর, বরং দ্বিগুণ ফুঁসে উঠল। তার কলার ধরে শক্ত কণ্ঠে প্রশ্ন করল।
বাইজিদের কেন ঘৃণা করেন আপনি? ওরা খারাপ, ওরা অহরহ পুরুষকে শরীর ছুঁতে দেয়, তাই।
নূর,
চমকে উঠল শাহিনুর, সহসা কলার ছেড়ে দিল। অনুতপ্তের সুরে বলল।
ক্ষমা করবেন,
প্রণয় মৃদু হাসল, এক হাতে মাথায় আলতো করে হাত বুলালো, বলল।
খুব রেগে আছো? শান্ত হও,
ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে শাহিনুর বলল।
আমি এখন অনেক কিছু বুঝি ডাক্তার সাহেব। আপনি বাইজিদের ঘৃণা করেন সেটাও বুঝি, কিন্তু কেন বলুন তো? ওদের দোষটা কোথায়? আমার আম্মার অতীত সবার জানা, তাই সেদিকে যাব না। কিন্তু আপনি কি জানেন বেশিরভাগ বাইজিদের এমন অতীত আছে? আর একটা কথা বলুন তো, বাইজিদের জমিদার বাড়িতে কেন রাখা হয়?
চুপ করো।
না, আমি চুপ করব না। কথা যখন উঠেছে আজ আমি বলবই।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।